চার নাম্বারটা গেল। পাঁচ নাম্বারটা হচ্ছে যে ইসলামের কোন জিনিসকে, যে জিনিস অবিচ্ছেদ্য অংশকে অপছন্দ করা, ইভেন আপনি ওটা করেন। ফর এক্সাম্পল, আপনার আব্বা কোটিপতি, উনি বলছে যে আমার একমাত্র ছেলে তুমি, তুমি যদি নামাজ না পড়ো আমি তোমার ত্যায্য করে চলে যাব, সব সম্পত্তি আমি ওয়াকফ করে দিয়ে বা দান করে দিয়ে চলে যাব। এখন আপনি চিন্তা করছেন বাপটা চোখ মুজলেই তো সব আমার, সমস্যা কি, কয়টা দিন মসজিদে যাই আসি বাপের সাথে। আপনি কিন্তু নামাজ পড়তেছেন, কিন্তু আপনি অপছন্দ করতেছেন, এটা ইমান বিনষ্টকারী বিষয়। সিমিলার জিনিস পর্দার ব্যাপারে হইতে পারে। কোনো বাপ হয়তো তার মেয়েকে বলছে মা এইরকম চলা যাবে না, এখন সে চিন্তা করতেছে যে আমার তো তাহলে আমি তো তাহলে এই এইখানে থাকতে পারবো না, কোনো একটা দুনিয়াবি স্বার্থে বা কারণে সে পর্দা করতেছে, কিন্তু সে সেটা অপছন্দ করতেছে। এই দুটাই কিন্তু অবিচ্ছেদ্য অংশ বললাম, নামাজ বললাম, পর্দা বললাম, বা এই ধরনের যে জিনিসগুলো আসবে ইসলামের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু আপনি অপছন্দ করেন অথচ আপনি করতেছেন কোন একটা সিচুয়েশনে বাধ্য হয়ে করতেছেন, আপনি আপনি ইসলাম থেকে বাইরে যাবেন, আপনার ইমান নষ্ট হয়ে যাবে। আপনি কিন্তু প্র্যাকটিক্যালি করতেছেন জিনিসটা, কিন্তু আপনার মুসলিম না, এটা বলতেছেন আর কি। এখানে কোট করতেছেন সূরা মুহাম্মদ আট নম্বর নয় নম্বর আয়াত, But those who disbelieve, for them is destruction, and Allah will render their deeds vain. That is because they hate that which Allah has sent down. কেন বললেন? তারা ঘৃণা করে আল্লাহ যা পাঠাইছেন। এই যে বিধানটা আছে, নামাজের বিধান, এই যে পর্দার বিধান আছে, বা আরো একটা কিছু, সেটাকে তারা ঘৃণা করে। হ্যাঁ? যেমন ধরেন বাংলাদেশে খুব কমন একটা জিনিস হচ্ছে মেয়েদেরকে, বোনদেরকে ওয়ারিস মানে মিরাস না দেওয়া, খুব কমন একটা জিনিস, এবং ঘৃণা করে এটাকে। পুরুষরা যারা পেট্রিয়ার্কাল পুরুষ, তারা কিন্তু রীতিমতো ঘৃণা করে, এবং মেয়েরা করে, মেয়েরা মেয়েদের এগেইনস্টে কথা বলে। আমার এই আত্মীয় আছেন, আমার বোনের শাশুড়ি, এক এক বোনের শাশুড়ি আর কি, উনি নিজের মেয়েদেরকে দেন নাই, দিতে চান নাই আর কি। ওনার হাজবেন্ড মারা গেছেন, নিজের আপন মেয়েদেরকে উনি সম্পত্তি দিতে চান নাই। কেন? এগুলো যারা খায় তাদের ভালো হয় না, মঙ্গল হয় না, এটা হলো কথা। এটা হলো আল্লাহ যা ই করছেন সেটাকে সেটাকে ঘৃণা করা, আল্লাহ যা নাজিল করছেন সেটাকে ঘৃণা করা। এবং কেউ দিতেছে বাধ্য হয়ে দিতেছে, কিন্তু মনে মনে সে অপছন্দ, তারও কিন্তু এই হুকুম, সেও কিন্তু ইসলামের বাইরে চলে যাবে যদি সে ঘৃণা করে আল্লাহ যে ইটা করছেন, যে বিধানটা দিয়েছেন। সুতরাং আমরা আমরা সাবধান থাক। অজানা একটা জিনিস ডিফারেন্ট জিনিস। ইমান বিনষ্টকারী যেগুলো পড়তেছি আমরা, বিনষ্টকারী বিষয় পড়তেছি, কারো অজ্ঞতার অজুহাত থাকতে পারে। কালকে মুসলমান হয়েছে, আমাদের আমাদের দেশে আছে না, হিন্দু থেকে মুসলমান হয়েছে, খ্রিস্টান থেকে হয়েছে, আমাদের পরিচিত আছে অনেক। সে কালকে মুসলমান, সে এগুলো ফাইনাল ডিটেলস জানে না, সে হয়তো মনে মনে একটা জিনিস চিন্তা করে বসলো যে না এই জিনিসটা ভালো না, সে জানে না এটার কিছু উইজডম কি বা আসলে কি, তার জন্য হয়তো অজ্ঞতার অজুহাত থাকতেও পারে। কিন্তু আপনার আমার জন্য যারা মানে এক হাজার বছর ধরে যারা ফ্যামিলি মুসলমান বা পাঁচশো বছর ধরে মুসলমান, তাদের তো কোনো ই নাই, মানে তাদের কোনো অজুহাত নাই। বলতেছেন কি, That is because they hate that which Allah has sent down. আল্লাহ যা পাঠাচ্ছেন সেটাকে তারা ঘৃণা করে। So he has made their deeds fruitless. তাদের সমস্ত কাজ, অর্জন, মেহনতকে আল্লাহ নিষ্ফল করে দিয়েছেন। এটা সম্বন্ধে বলছিলাম কিনা আমার এখানে মনে পড়ে না। এইরকম কথা যখন আসছে তখন কাফেররা বলতো যে আমরা একটা ভালো কাজ করলাম, তোমরা একটা ভালো কাজ করলা, তোমাদেরটা মিজানে ওজন হিসেবে থাকবে, আমাদেরটা হবে না। আল্লাহ বলতেছেন ফ্রুটলেস। এই যে বললাম, এরকম আরো আয়াত আছে, ডাস্ট স্ক্যাটারিং, স্ক্যাটার ডাস্ট, মানে ধুলার মতো, যেগুলো উড়ে বেড়ায় ধুলা, ওটার মতো করে দিবেন আল্লাহ কাজকে, আপনার সৎ কাজকে বা আপনার প্রচেষ্টাকে করে দিবেন। এটা কেমনে হয়? মানে মানে এটা যদি প্র্যাকটিক্যালি বলি তাহলে মাদার তেরেসা এত কিছু করলো, তারটা কেমনে নিষ্ফল হয়? মানে সারাটা জীবনই কাটাই দিল দুস্থ মানুষের ই করে। এটারও উত্তর একজন ই স্কলার দিয়েছেন, আমি বলছি বলে আমি আগে মনে নাই আমার ঠিক, আবার বলি যে একজন বিদেশি স্কলার উনি বলছেন যে আমরা এখানে ধরেন আমার ওয়েট, আমার ওয়েট যদি ষাট কিলোগ্রাম হয়, কিলোগ্রাম ওয়েট হয়, আমি যেটা ফিল করি আমার ওজন, এটাই চাঁদে গেলে দশ কিলোগ্রাম ওয়েট হয়ে যাবে। চাঁদে গেলে আমাকে লাফায় লাফায় চলবো।
One one six
হ্যাঁ, কেন? জি যেটাকে বলি অ্যাক্সিলারেশন ডিউ টু গ্র্যাভিটি, ওইটা চাঁদে কম, চাঁদের মহাকর্ষ বলটা কম, তাই না? মহাশূন্যে জিরো। তাইলে কি জি ফ্যাক্টর দিয়ে আপনি গুণ করবেন আপনার ভরকে, তাহলে আপনার ওজন কত আপনি বুঝলেন, আপনার ওজন কতটুকু। জি যদি জিরো হয় আপনার ওজন জিরো, যেটা মহাশূন্যে হয় আর কি, মানুষ ঠ্যাং উপর দিয়ে মাথা নিচে দিয়ে কোনো সমস্যা নেই। তো মিজান যে আল্লাহর যেখানে আপনার ই করা হবে, ওইখানে ওই জিটার জায়গায় আসবে হলো আপনার ইমান ফ্যাক্টর।
ইমান।
ইমানটা যখন জিরো তখন আপনার সমস্ত সৎকার এটা গুণ করলে জিরো হয়ে গেল। আর ইমানটা যদি ফুল হয় তাহলে আপনার ওইটা পুরা ওজন পাবেন আপনি ওইখানে। তো যাই হোক, এরকম একটা। এরপরে একটা আয়াত দিচ্ছেন, একটা আয়াত কোট করতেছেন এখানে, এক একই সূরার আঠাশ নম্বর আয়াত, সূরা মুহাম্মদ, বলতেছেন যে that is because they followed that which angered Allah and hated that which pleased him. খুব সুন্দর কথা কিন্তু, যা আল্লাহকে রাগ করছে, আল্লাহকে রাগান্বিত করে সেটা তারা অনুসরণ করছে, আর যা আল্লাহকে প্লিজ করে, যেটাতে আল্লাহ সন্তুষ্ট হন, সেটা তারা ঘৃণা করছে। আমাদের দাড়ি, আমাদের টাকার উপরে কাপড় পরা, মেয়েদের হিজাব পরা, ছেলেদের চারটা বিয়ার রাইট, এগুলো অনেক মানুষ ঘৃণা করে না? অনেক মানুষ ঘৃণা করে। অনেক মুসলমানকে আমি বলতে শুনছি, সব ঠিক আছে, এইটা কেমন হয়? সব ঠিক আছে, দেখতে কেমন লাগবে? আমি শেরাটনে যাইতেছি, সোনারগাঁয়ে যাইতেছি, আমার ওই প্যান্টটা উপরে কাটা, টাকনুর উপরে, দেখতে কেমন লাগে? লজ্জা পায় মানুষ, লজ্জা পায় মানুষ। তুমি এখানে এইভাবে আসছো কেন? ধরেন একটা দাওয়াত, সব দোস্তদের ডাকছে, সবাই বুটের সুটের, একজন আসছে, লজ্জা, এদিকে আসো, তুমি এরকম ভাবে আসছো কেন? আমার অপমান করতে আসছো? বলে না মানুষ, বলে মানুষ, বলবে, বলে বলবে, এই এইসব আসবে এটার ভিতরে। যে আল্লাহকে যা, আল্লাহকে যা রাগান্বিত করে, ক্রোধান্বিত করে, গাদাব যেটাকে আমরা বলি, সেটা সেটা তারা করতো, ফলো করতো। আর hated that which pleased him, যা কিছু আল্লাহকে সন্তুষ্ট করতো এটাকে তারা ঘৃণা করতো। So he That is fruitless. আবার একই কথা, আগের আগের আয়াতগুলো যে কথা সেই সেম কথা। আচ্ছা, এরপরে গেল আপনার ইমান আছে যদি আপনি ক্লেম করেন তাহলে কি হবে? মনে যদি মনে করেন যে আপনার ইমান আছে, যে আপনি যদি বোঝেন ইমান মানে কি, Faith implies that one believes that all of the message of Islam has come from Allah. সে বিশ্বাস করে যে ইসলামের সকল বাণী আল্লাহর কাছ থেকে আসছে, সকল ইনজাংশন, সকল নিয়ম, সকল কানুন আল্লাহর কাছ থেকে আসছে। আমরা জানি না যে আপনার সুন্নাহ যেটাকে আমরা বলি সেটা ওয়াহি, এখানে আমরা পড়ছি, আমরা সবাই জানি, এখানে এই বসে সবাই জানবেন ইনশাআল্লাহ যে সুন্নাহ হচ্ছে ওয়াহি, ওয়াহি গায়র মাতলু সুন্নাহ, আর ওয়াহি মাতলু হচ্ছে কোরআন। যেটা তেলাওয়াত করা হয় সেটা হচ্ছে কোরআন, যেটা তেলাওয়াত করা হয় সেই ওয়াহি হচ্ছে সুন্নাহ বা হাদিসে যা বলছেন আল্লাহ রাসূল। আল্লাহ রাসূল মন গড়া কিছু বলেন নাই। When Allah orders a Muslim to do something, it means that that act is pleasing to Allah. যে কোনো কিছু, টাকার উপরে কাপড়, আপনার দাড়ি, আপনার হিজাব, যে কোনো কিছু, যে যখন আল্লাহ আল্লাহ কাউকে অর্ডার করতেছেন, বলতেছেন এটা করতে, তার মানে এটা আল্লাহর কাছে প্রিয়, আল্লাহর কাছে পছন্দনীয়। জিনিসটা যদি অ্যাপারেন্টলি নাও হইতে পারে, রমাদান সম্বন্ধে শুনছেন না যে রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে প্রিয়, জিনিসটা অ্যাপারেন্টলি আপনার কাছে মনে হচ্ছে কেমন একটা জিনিস এটা না, কিন্তু কেন প্রিয়? Because আপনি আল্লাহর জন্য এই কাজটা করতেছেন সেই জন্য। তো it pleases Allah, then it should also please Muslim. যা কিছু আল্লাহকে সন্তুষ্ট করে সে একজন, সেটা একজন মুসলমানকে সন্তুষ্ট করা উচিত, আমাদের সবাইকে সন্তুষ্ট করা উচিত, কারণ আমাদের মনে সেটা থাকা উচিত। Even if he should sleep and perform that.